আমি সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকে আমি আমার একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। সকালে কিংবা সন্ধ্যার একটা নাস্তা ভিডিও আমি সকলের সাথে, সকল বন্ধুদের সাথে শেয়ার করছি, আমি সেটাই দেখাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যেই আমি এটা দেখাবো। তো প্রথমে আমি চা বানিয়ে নিচ্ছি। চা বানানোর জন্য এক কাপ জল দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম। চিনি খুব আমরা কম খাই। তারপর চা দিয়ে দিলাম। চা চিনি জলটা খুব ভালোভাবে ফুটছে টকবক করে, তখন আমি আদা দিয়ে দিলাম। আদাটা ভালো করে থেতো করে নিয়েছি, আদা দিয়ে দিলাম। দেওয়ার পর চায় লিকারটা খুব ভালোভাবে ফুটে গেছে, টকবক করে ফুটছে। আবার ওই কাপেরই এক কাপ সমপরিমাণ দুধ দিয়ে দিলাম। এবার এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে ফুটিয়ে নিয়েছি, চা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ছেঁকে নিচ্ছি, দুটো কাপে আমি ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার চা একদম রেডি হয়ে গেছে। আমি কেক নিয়েছি, ব্রিটানিয়ার কেক। সকালে কিংবা সন্ধ্যে নাস্তা একদম রেডি আমার।